নমস্কার বন্ধুরা, আসলে আমি এই ডেইসি ফুলটা কীরকমভাবে করলাম সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, প্রথমে এখান থেকে আমি শুরু করেছি, দিয়ে মোট 17টা ঘর পর্যন্ত নিয়েছি। দেখো মোট 17টা ঘর আছে এখানে। তারপরে 5টার জায়গায় একটা, তার মাথা থেকে আবার একটা, আবার এদিকে 4টে একটা, তারপরে একটা, তারপরে আছে 6টা, তারপরে আছে 5টা, তারপরে আছে 7টা, দেখো তারপরে আছে 9টা, তারপরে আছে 7টা, দিয়ে একটা বাদ দিয়ে একটা, আবার এদিকে একটার মাথায় একটা। এখান থেকে দেখো একটা আছে, তারপরে একটা বাদ দিয়ে আর একটা আছে, তারপরে এখানে 3টে আছে, ওখানে একটা, দুটো বাদ দিয়ে একটা, আবার দুটো তুলে নিয়েছি, তারপরে এখানে একটা দিয়ে তোমরা এখান থেকে দেখো দুটো আছে, তারপরে দুটো বাদ দিয়ে 4টে, তার মাথায় একটা, আবার 5টা আছে, তারপর 3টে আছে দেখো, আর ওখানে সোজাসুজি 3টে, তারপর দুটো, তারপরে একটা একটা করে, এইভাবে সবুজটা আমি কমপ্লিট করে নিয়েছি দেখো। এরপর সাদা ফুলগুলো তুলবো। প্রথমে একটা নিয়েছি দেখো, তারপরে আছে 7টা, তারপরে আছে 4টে, তারপরে আছে দুটো, তারপরে দুটো, তারপরে এদিকে 3টে দেখো, তারপরে এখানে আছে 5টা, তারপরে মাথায় একটা, আবার দুটো বাদ দিয়ে ওইখানটায় দুটো, তারপরে একটা। এবার মাথার সাদা ফুলটা তুলবো দেখো, প্রথমে 3টে আছে, তারপরে একটা বাদ দিয়ে আবার 3টে, দিয়ে একটা ঘর বাদ দিয়ে 4টে, দুটো, দুটো, 3টে, দুটো, তারপর দেখো 3টে, তারপর 3টে, মাথায় একটা, এটা হয়ে গেল। এবার এটা এসো দেখো দুটো আছে, তারপর 3টে আছে, 3টে আছে, তারপরে একটা একটা, দিয়ে 3টে, 4টে, 3টে, একটা একটা, 3টে, 4টে, দুটো, 3টে, 5টা, তারপরে 3টে। এইদিকে এসো 3টে, 3টে, একটা বাদ দিয়ে 3টে, মাথায় একটা, তারপরে হচ্ছে 4টে দেখো, তারপরে আছে 5টা, তারপরে ওইদিকে 3টে। এবার এদিকে এসো দেখো 5টা, 3টে, 3টে, তারপরে আছে 5টা, 5টা, 3টে দেখো। এইভাবে আমি সম্পূর্ণ ফুলটা করে নিয়েছি। এবার হলুদগুলো দেখো, প্রথমে একটা, তারপর দুটো, তারপর দুটো, আবার এদিকে এসো একটা, দুটো, তারপরে দুটো, তারপরে আছে 3টে, 5টা, 5টা, তারপরে আবার দেখো 3টে। পুরোটা কমপ্লিট হয়ে গেছে দেখো বন্ধুরা, কেমন হয়েছে জানিও। Thank you সবাইকে।